হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি informativevideo নিয়ে। আয়কর প্রদানকারী ব্যক্তিদের জন্য এবার বিশেষ নির্দেশিকা দিল ভারতীয় আয়কর দপ্তর। দীর্ঘদিন ধরে আয়কর দপ্তরের তরফ থেকে গ্রাহকদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার কথা বলা হয়েছিল। ভারতীয় নাগরিকদের সচিত্র পরিচয়পত্র হিসাবে যেমন আধার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই আর্থিক কাজকর্ম সঠিকভাবে পরিচালনার জন্য দরকার হয় প্যান কার্ড। তবে নির্দিষ্ট নিয়মাবলী মেনে বহু মানুষ আধার ও প্যান সংযুক্তিকরণের কাজ সেরে ফেললেও এখনও বহু মানুষ এই কাজ সম্পূর্ণ করেননি। এবার আয়কর দপ্তরের নতুন নির্দেশিকা অনুসারে তারাই পেতে চলেছেন ডবল শাস্তি। সবার প্রথমে জেনে নেওয়া যাক আয়কর দপ্তরের নতুন আপডেটটি কী। ভারতীয় আয়কর দপ্তর অনেক আগেই জানিয়েছিল 31শে মের মধ্যে গ্রাহকদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজটি সেরে ফেলতে হবে। আরও একবার গ্রাহকদের সেই নির্দেশিকা মনে করিয়ে দিতে মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছে আয়কর বিভাগ। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা সেই পোস্টের মাধ্যমে গ্রাহকদের উদ্দেশ্যে জানানো হয়েছে, 31শে মের মধ্যে প্যানের সঙ্গে আধার সংযুক্ত না করলে আয়করদাতাদের কাছ থেকে বেশি টিডিএস কাটা হতে পারে। আয়কর সংশোধন আইন অনুসারে আগে এই টিডিএস কাটার পরিমাণ ছিল 10%, কিন্তু যদি 31শে মের মধ্যে আধার ও প্যান সংযুক্ত না করা হয়, সেক্ষেত্রে আয়করদাতাদের কাছ থেকে 20% টিডিএস কাটা হবে। যারা নির্ধারিত সময়সীমার মধ্যে আধার ও প্যান লিঙ্ক করাবেন তাদের ক্ষেত্রে পূর্ববর্তী 10% হারেই টিডিএস কাটা হবে। এবং যারা এখনও পর্যন্ত প্যান ও আধার লিঙ্ক করেননি তারা যত দ্রুত সম্ভব এই কাজটি করে ফেলুন 31শে মের আগে। এবং আপনি যদি না জেনে থাকেন আপনার প্যান ও আধার লিঙ্ক করা আছে কিনা, সেটি চেক করার জন্য আমি একটি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিও থেকে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী একটি ইনফরমেটিভ ভিডিওতে।